আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। তো তোমাদের বরিশাল বোর্ডের পৌরনীতি বিষয়ে এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার টপে পাঁচ বছর, দুই নম্বরটা হচ্ছে খ নাম্বার, ঠিক আছে, প্রধানমন্ত্রী, এবং তিন নম্বর হচ্ছে তোমাদের লাস্টেরটা সুপ্রিম কোর্ট, চার নম্বর এটাও লাস্টেরটা হবে, পাঁচ নম্বর হচ্ছে গ নাম্বার, এবং ছয় নম্বর হচ্ছে তোমাদের এটাও লাস্টেরটা গ নাম্বারটা, সাত নম্বর হচ্ছে ক নাম্বারটা রাষ্ট্রপতি হবে। আট নম্বর প্রশ্নের উত্তরটা দেখে এটা লাস্টেরটা হবে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। নয় নম্বর হচ্ছে গ নাম্বার আটটি, দশ নম্বর খ নম্বর উনিশশো সাতচল্লিশ, এগারো নম্বর হচ্ছে লাস্টেরটা, বারো নম্বর হচ্ছে ক নম্বর মাত্র পঁচিশ বছর, আর তেরো নম্বর হচ্ছে ক নম্বরটা সিটি কর্পোরেশন। এরপর দেখো চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর হচ্ছে তোমাদের খ নম্বরটা হবে, আর পনেরো নম্বর হচ্ছে তোমাদের খ নম্বর চারটি, ষোলো নম্বর এটাও খ নম্বরটা, সতেরো নম্বর এটা খ নম্বরটা, এবং আঠারো নম্বর হচ্ছে খ নম্বর তিনটি, উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নম্বর নির্বাচন, এবং বিশ নম্বর হচ্ছে গ নম্বরটা আন্তর্জাতিক, একুশ নম্বর হচ্ছে ক নম্বরটা, বাইশ নম্বর হচ্ছে এখানে তোমাদের আত্মসংযম গ নম্বরটা, তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে দুই প্রকার অর্থাৎ ক নম্বরটা, চব্বিশ নম্বর গ নম্বর ন্যূনতম পঁচিশ বছর, পঁচিশ নম্বর হচ্ছে গ নম্বরটা, ছাব্বিশ নম্বর গ নম্বর সতেরো বার, সাতাশ নম্বর হচ্ছে গ নম্বরটা তিন অ্যান্সার, এবং আঠাশ নম্বর হচ্ছে তোমাদের ক নম্বর অর্থনৈতিক, উনত্রিশ হচ্ছে গ নম্বরটা, এবং তিরিশ নম্বর হচ্ছে তোমাদের ক নম্বর তিনটি। তো এই ছিল তোমাদের বরিশাল বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।